মা মা,
কি তখন থেকে মা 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 করছো? ঘরে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয়, এটাও বাপের বাড়ি থেকে শিখে আসোনি?
बात तो सही है। <laughs>
আরে মা শুনুন না আপনি কথাটা।
না না, আমার কোনো কথা শোনার দরকার নেই আর। যাও বাইরে, পারমিশন নাও, তারপরে আসবে, তারপরে সব কথা শুনবো তোমার। যাও।
মা কিন্তু একবার অন্তত আপনি আমার কথাটা শুনুন।
কোনো কিন্তু হবে না, যাও বাইরে, আবার আসো নক করে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ঠিক আছে।
হ্যাঁ
মা আমি কি ঘরে আসবো?
এসো।
মা তাড়াতাড়ি চলুন, বাবা সিঁড়িতে পড়ে গেছে, আমি একা তুলতে পারছি না মা।
ए जी मंगल भवन मंगल।